Hi family, welcome back to my channel M D G M tractor. আজকে তোমরা দেখতে পাবে যে মহিন্দ্র তিনশো পঁচানব্বই tractor টি রিভিউ, পুরো রিভিউ দিয়ে দেবো আর অল ডিটেলস সব কিছু দিয়ে দেবো। গাড়ি গাড়িটা বিক্রি আছে, তা আমি ফোন নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আর এই চ্যানেলে যারা নতুন এসেছো তার জন্য অবশ্যই বড় করে সাবস্ক্রাইব করে দিও আর বড় করে লাইক কমেন্ট করো, যেন আমার ভিডিও করতে আরও মোটিভেশন যেন বাড়ে আরও। তা চলো বেশি ভাট বকবো না, ভিডিওটা শুরু করা যাক। দেখতে পাচ্ছ তোমরা মহিন্দ্র তিনশো পঁচানব্বই ডিআই টার্বো সুপার, এটা হচ্ছে তিন সিলিন্ডারের গাড়ি, এর লাইন তিন। আর এখানে তোমরা সব কিছুই ঠিকঠাক পেয়ে যাচ্ছ। যারা এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই তারা যেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো সবসময়। ব্যাটারি ব্যাটারিটা ভালোই আছে সব কিছু। আর টায়ারে গুটি টায়ারে গুটি টায়ারটা পাল্টিয়েছে, একটা নতুন মানে নতুন লাগিয়েছে টায়ারটি, টায়ারটি ঠিকঠাক আছে। আর সামনের চাকা সামনের চাকাগুলো ক্ষয়ে গিয়েছে, কারণ অনেক দিন ধরে টায়ার চলেছে তাই ক্ষয়ে গিয়েছে। আর সাইলেন্সার পাইপ, তারপরে এটা তোমার মানে আগে গাড়ির সাথে কোম্পানি টায়ার নয়, এটা তোমার নতুন টায়ার লাগিয়েছে সিএটি তেরো ছয় আঠাশ। এখানে নম্বর আছে। এই টায়ারটা হচ্ছে যে তোমার দু হাজার একুশে, এটা দু হাজার একুশের টায়ার এটা। আর সামনে সামনে আছে ছয় ষোলো, খুবই ছোটোটা এমআরএফ আছে, এমআরএফ ভালো টায়ার, ভালো আছে টায়ারটা। সামনের টায়ারও চেঞ্জ করা আছে, সব কিছুই চেঞ্জ করা আছে। এটা আনকম্পানি টায়ার, এটা কোনো যা হোক কোম্পানিটা নয়, উঠে গিয়েছে। আর এর এটাও তোমার সিএটি সিএটি টায়ার, তেরোশো আঠাশ টায়ার। এই দেখো গাড়ি, গাড়িটার লুক পেছনে। গাড়িটা এইখানটা এক জায়গায় অ্যাক্সিডেন্ট করেছিলো, তাই গাড়িটা এখানে একটু ইয়ে আছে, তাই সব কিছু ঠিক আছে, রং করে দিলে ভালো লাগবে গাড়িটার মধ্যে। তোমরা এখানে পেয়ে যাচ্ছ আল কেজিয়াল সব পেয়ে যাবে তোমরা। গাইস এই দেখো এটা তিন সিলিন্ডারে। আর এখানে আছে তোমার ইয়ে যা হোক বড় একটা জানি না কত শত। আর ডিজেল ট্যাঙ্ক, পাঁচ বছর গাড়ি, তবে পাঁচ ছ বছর হবে গাড়িটা। আর ছোটো টার্বো লাগানো আছে একটা, তোমরা পারলে ওটা চেঞ্জ করে বড়ো টার্বো লাগিয়ে দিতে পারো।
সাইলেন্সার খুলে দিয়েছি, সাইলেন্সার খুলে দিয়ে তোমাদেরকে চলো তোমাদেরকে আবার সাউন্ডটা শুনিয়ে দিই, সাউন্ডটা কেমন লাগে মহেন্দ্র গাড়ি সাইলেন্সার খুলে, তা তোমরা দেখে নাও, একটু সাউন্ডটা চেক করে নাও। গাইস তোমরা দেখে নিলে সাউন্ডটা কেমন। তা এই গাড়িটা বিক্রি আছে, পাঁচ বছরের গাড়ি। তোমাদের কেমন লাগে বলবে গাড়িটা। গাড়িটা তোমাদের কন্ট্যাক্ট নম্বর দিয়ে দেবো নিচেতে ডিসক্রিপশনে, তোমরা গিয়ে দেখে নেবে। এবার কেমন লাগছে বলবো গাড়িটাকে দেখতে। তা আমরা সব কিছু ডিটেলস বলে দিলাম, কাগজপাতি যা কিছু আছে সব কিছু ওকে আছে। তা তোমরা যারা গাড়িটা নিতে চাও তারা যেন আমার এই ডেসক্রিপশনে নম্বর নম্বর দেওয়া থাকবে, তোমরা কন্ট্যাক্ট করো, আর কেউ ফালতু কন্ট্যাক্ট করবে না আমার সাথে। তা তোমরা সব দেখতেই পেলে, তোমাদের সাউন্ডও শুনিয়ে দিলাম, সাউন্ড সব কিছু ঠিক আছে গাড়িটার মধ্যে, ওকে আছে। চলো নতুন এসেছো তার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর পরবর্তী ভিডিও কোন গাড়ি নিয়ে আসবো তা তোমরা বলেছো, আর তোমাদের কি কিছু প্রবলেম থাকলে তোমরা জিজ্ঞাসা করতে পারো এই গাড়িটি সম্বন্ধে, কমেন্ট অবশ্যই তোমাদের কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। চলো তাহলে এখানে শেষ করা যাক, দেখা হচ্ছে পরে ভিডিও।